পূর্ব বর্ধমান জেলার এসএসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি হলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। আজ দলের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলারই এসএসসি ও ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয়। অলোক মাঝি জেলা সভাপতি হিসেবে ঘোষণা হওয়ার পরেই জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে তাকে মালা পরিয়ে সংবর্ধনা জানান জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান ও সহ সভাপতি ভূতনাথ মালিক। মেহমুদ খান রাজ্যের মুখ্যমন্ত্রী ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান জামালপুরের বিধায়ককে এই পদ দেওয়ার জন্য। তারা অত্যন্ত খুশি হয়েছেন। অলোকবাবু দলকে দলের মুখ্যমন্ত্রী, তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। তিনি বলেন, দল যখন তাকে যা দায়িত্ব দিয়েছেন তিনি তা নিষ্ঠার সাথে পালন করেছেন। যে দায়িত্ব তাকে দল এখন দিল তা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন।
খুব ভালো লাগছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের সর্বভারতীয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং আমার তৎসহ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমাকে এই কাজে দায়িত্ব দেওয়ার জন্য। বিগত দিনে আমাকে যে দায়িত্ব দিয়েছেন ওনারা, আমি সেই দায়িত্ব সম্মানের সঙ্গে পালন করেছি। আমি 2012 থেকে 2016 পর্যন্ত আমি খণ্ডঘোষের ব্লকের ব্লক সভাপতি ছিলাম মাদারের। পরবর্তীকালে 2016-য় আমি গলসি বিধানসভা থেকে দাঁড়াই এবং তারপরে আমাকে SC-OBC সেলের ভাইস প্রেসিডেন্ট করা হয়েছিল রাজ্যে। এবং তারপর আমি যখন 2021 সালে আমি জামালপুর থেকে নির্বাচিত হই, সেই সময় মানে 16ই আগস্ট 2021-এ আমাকে 17 মাসের জন্য যুব দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সময় সম্মানের সঙ্গে পালন করেছি। আবার পুনরায় SC-OBC সেলের দায়িত্ব দিয়েছে দল। আমি চেষ্টা করব যে আমাকে যে দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি সম্মানের সঙ্গে পালন করতে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।